আপনি যদি সবগুলি পদক্ষেপ কারেক্ট নিয়ে থাকেন তাহলে আমি বলবো আপনি আমার 24 ঘন্টা গালি দেন। সত্যি কথা বলছি, আমাদের উইক আম্পায়ার বলা হতো, একটা মুকুলের চেয়ে একটা বাংলাদেশ অনেক বড়।
Congratulations, Asia কাপের ফাইনালে আম্পায়ারিং করে দেশে ফিরলেন।
Thank you,
ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ ছিল, মানে বলতে গেলে টুর্নামেন্টের সবচেয়ে হাই ভোল্টেজ ম্যাচ। এমন হাই ভোল্টেজ ম্যাচে আম্পায়ারিং করাটা কতখানি কঠিন ছিল এবং স্নায়ুচাপটা ধরে রাখলেন কিভাবে?
thank you. ফার্স্টে আসলে আমার সেকেন্ড এশিয়া কাপের final, but India Pakistan first আমার ফাইনাল ম্যাচ। তো এর আগেও আমি 4টে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ করেছি, but this final is always final. খেলার প্রেশার তো অবশ্যই ছিল, যতই আমি বলি যে প্রেশার নেইনি বা আমার কাছে নর্মাল ছিল, এটা বললে আসলে ভুল হবে। এবারের প্রেশারটা একটু মাঠের প্রেশার চেয়ে মাঠের বাইরের প্রেশার, হয়তো বা এটা আমাদের হাতে নাই, আমাদের এখানে চিন্তা করার কিছু নাই। তারপরে যে হিউম্যান বিং এই প্রেশারগুলো আসেই। সো হ্যাঁ, প্রেশার ছিল, বাট সাথে সাথে একটা জিনিস এরকমই ছিল, যদি আমি প্রেশারলেস ম্যাচ করি, অন্য 10টা আম্পায়ারের মতন যদি আমি ম্যাচটা সুন্দরভাবে শেষ করে বেরোয় যাই, সবই তো সেম হলো। আর যখন আমি প্রেশার একটু ডিফারেন্ট এনভায়রনমেন্টে যখন ম্যাচ করে সাকসেসফুলি বেরোয় যাব, ওইটা হবে আমার বা আমাদের দেশের জন্য খুব একটা গর্বের ব্যাপার। তো আমি মনে করি যে ম্যান ম্যানেজমেন্ট, ম্যাচ কন্ট্রোলিং, সব কিছু প্রেশারকে হ্যান্ডেল করা, সব কিছু মিলে সাকসেসফুলি ম্যাচটা শেষ করতে পারছি।
একটা পরিসংখ্যান দেখছিলাম যে আম্পায়ারদের সাকসেস রেট, সেই সাকসেস রেটে সবার উপরে ছিলেন আপনি, 70 বা 75% মানে রাইট
কারেকশন
স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম হেলদি লাইফ।
ডিসিশন নেওয়ার ক্ষেত্রে। সেই জিনিসগুলো আপনার জন্য কেমন লাগে যখন আপনি দেখেন যে আপনি বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন এবং সবার উপরে আপনার নামটা চলে আসে এবং সাকসেসের দিক দিয়ে একটা সময় কিন্তু বাংলাদেশের আম্পায়ারদের অনেক কটাক্ষ করা হতো বা মানে ইতিবাচক চোখে দেখা হতো না, এই জিনিসটা এখন কেমন লাগছে? দৃশ্যপটগুলো চেঞ্জ হচ্ছে।
একটু সময় না বলতে হবে, সেটা হলো কি, ডেফিনেটলি নিজের নাম বা দেশের নাম যখন সবার উপরে দেখি, ভালো কাজে সবার উপরে দেখে, তখন তো গর্ব করার জায়গাটা থাকেই, অবশ্যই গর্ব করার মতন। বাট যে জিনিসটা হয়েছে, যারা এই পরিসংখ্যান দিয়েছে ডেফিনেটলি তারা খুব ভালো পরিসংখ্যান দিয়েছে, বাট আমাদের পরিসংখ্যান কিন্তু ডিআরএস এর রিভিউর উপর আসলে আমাদের পরিসংখ্যানটা, আমরা যে রিপোর্টটা পাই আইসিসির কাছ থেকে, ম্যাচরেফারির কাছ থেকে, আমাদের ডিসিশন মেকিংটা আসলে আমাদের এগেনস্টে কতগুলি অ্যাপিল এসেছে, আমি কতগুলি আউট not out দিয়েছি। হতে পারে লেগ বিফোর একটা অ্যাপিল আসছে, আমি not out দিয়েছি, বাট ওইটা আপনার রিভিউ নেয়নি, ওইটাও একটা আমার ডিসিশন মেক। আমি একটা ওয়াইড দিয়েছি, আমি একটা নো বল দিয়েছি, বা আমি একটা বিমার দিয়েছি, ওইটাও ডিসিশন মেক। সো ওভারঅল সব ডিসিশন মিলে, যেমন আমি টিভিতে যেদিন ছিলাম হায়েস্ট আমার কাছে রিভিউ আসছে 14টা, সো ওইখানেও ডিসিশন মেক। ওভারঅল সব কিছু মিলে ডিসিশনের দিক দিয়ে আমি বা গাজী সোহেল বা আমরা যারা বাংলাদেশ থেকে দুজন গিয়েছিলাম সবারই খুব ভালো ছিল। আর আমি আজকে না, আমি যখন আম্পায়ারিং শুরু করি তখন আমি একটা কথা সবসময় বলতাম যে ডিসিশন মেকিংয়ের ব্যাপারে বাংলাদেশি আম্পায়াররা যে কোনো দেশের চেয়ে ভালো। হ্যাঁ, আমরা যেই জায়গাটা পিছিয়ে ছিলাম সেটা হলো আমাদের ম্যাচের টেম্পার ধরে রাখা, মানে কন্ট্রোল, ম্যাচ কন্ট্রোল করা, প্লেয়ার কন্ট্রোল করা, সিচুয়েশন কন্ট্রোল করা। আমরা এটা তো সৈকত বা গাজী সোহেল, ম্যাক, তানভীরা তো ভালো করছিল। আমার মনে হয় যে এবারে ফাইনালের পরে আইসিসি তথা সারা বিশ্ব এখন এতটুক মানবে তারা যে যে কোনো প্রেশার সিচুয়েশনে বাংলাদেশে আম্পায়াররা খুব ভালো পারফর্ম করে বেরোয় যেতে পারে। সো এটা হলো আমাদের কাছে সবচেয়ে বড় পাওয়া। এবার আমি মনে করি এশিয়া কাপের মধ্যে সবচেয়ে বড় পাওয়া যেটা আমাদের উইক আম্পায়ার বলা হতো। আপনি সত্যি বলেছেন, আমাদের 4-5 বছর আগে ফিরে যাই তাহলে আমাদের যে সিনারিও ছিল এই সিনারিওর সাথে এখনকার সিনারিও মিলানো যাবে না। বাট আমাদের নামের এগেনস্টে যে একটা ইন্টেনশনালি বা আনইনটেনশনালি যে একটা ট্যাগ ছিল যে বাংলাদেশ আম্পায়াররা দুর্বল, সেই জায়গাটা আমরা ওভারকাম করতে পারছি এবার।
সাইমন টফলের ইনক্লুশনটা আপনাদের জন্য কতখানি হেল্পফুল হয়েছে? আর উনি আসার পর I guess ওনার সঙ্গে আপনি কাজও করেছেন কয়েকদিন, আমি শিওর না ব্যাপারটা, বা আম্পায়াররা কাজ করছেন আপনাদের ওনার সঙ্গে, মানে ওনার ইনভলভমেন্টটা আপনাদেরকে আরেক স্টেপ এগিয়ে নিতে কতখানি হেল্প করবে আপনার কাছে মনে হয়?
ডেফিনেটলি দেখেন, সাইমনের সাথে এখন মানে সাইমন ইনক্লুড হওয়ার পর এখন পর্যন্ত আমার সাইমনের সাথে দেখা হয়নি, বাট ফোনে কথা হয়েছে। আমি যখন আইসিসিতে ছিলাম না তখন আমি সাইমন টফেলের সাথে ম্যাচ করেছি অ্যাজ এ ফোর্থ আম্পায়ার। আর আপনারা সবাই জানেন সাইমন টফেল, আলিম দারের legend umpire. So Simon Taufel, আমি শিওর সাইমন টফেল বাংলাদেশের নেক্সট জেনারেশনকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাবেন। এবং আমরা যারা আছি এখনও এই জেনারেশনে যারা করে যাচ্ছি, আমাদের যেই কি বলে ফাইন টিউনিংগুলো আমরা সাইমনের কাছ থেকে পাবো। সত্যি কথা বলতে আমরা কিন্তু অভি বা মনিবের কাছ থেকে আমরা যথেষ্ট হেল্প পাচ্ছি, যেটা মানে ওয়ার্ল্ড ক্লাস। সাথে সাথে সাইমন টফেল, তার অভিজ্ঞতার ভান্ডার তো অনেক বেশি, তার কাছ থেকে আমরা যেটা জানতে পারবো, আমরা এতদিন যেটা জেনে আসছি সেটাকে ডেভেলপ করার জন্য আমাদের প্রচণ্ড কাজে দিবে। তবে আমি বিশ্বাস করি সাইমন টফেলের জন্য সবচেয়ে আমাদের জন্য সবচেয়ে যেটা ভালো হবে সেটা হলো আমাদের নেক্সট জেনারেশন। নেক্সট জেনারেশন বুঝতে পারবে যে আসলে আম্পায়ারিংটা কি, not only for decision making, it's যে কন্ট্রোলিং যে একটা বড় জিনিস আম্পায়ারদের জন্য, off the field, on the field, socialism যে একটা বড় জিনিস, আমি শিওর সাইমন টফেল খুব সুন্দরভাবে আমাদের নেক্সট জেনারেশনকে তৈরি করে দিয়ে যাবে।
আপনি ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের কথা বলছিলেন যে এইটা মাঠের থেকে মাঠের বাইরের প্রেশারটা বেশি ছিল। আপনি তো ম্যাচের শেষ ভাগেও মাঠে ছিলেন, আসলে কি হচ্ছিল যখন ট্রফি দেওয়া নেওয়া নিয়ে একটা বনিবনা চলছিল, পাকিস্তান কি বলছিল, ইন্ডিয়া কি বলছিল, একটু যদি বলতেন।
আসলে দেখেন, আমাদের কাজটা অনেক প্রেশারের কাজ। সো আমরা সবসময় চিন্তা করি আমাদের হাতে যেটা আছে আমরা সেটা নিয়ে চিন্তা করি, কারণ এমনি আমাদের অনেক অনেক প্রেশারের আমাদের জবটা, প্রফেশনটা। সো মাঠের বাইরের প্রেশারটা আমরা নেই না কখনো, বাট অটোমেটিক চলে আসে ঠিক। আর আপনি পরে যে পার্টটা বললেন, আসলে দেখেন এটা হলো আসলে আমাদের কোনো পার্ট না, এটা আসলে ম্যানেজমেন্টের পার্ট বা দুইটা দেশের পার্ট। আমার মনে হয় এখানে আমাকে কোনো মন্তব্য করাটা আমার ঠিক না আমার প্রফেশন থেকে। তবে আমার মনে হয় যে ক্রিকেটটা ক্রিকেটে হ্যাঁ হ্যাঁ
না, মানে আমি জানতে চাইছিলাম যে মানে আপনি তো দেখেছেন যে কি হচ্ছিল, মানে জাস্ট মানে সাধারণ মানুষ যারা টেলিভিশনের পর্দায় যা দেখেনি তার জন্য একটু বলুন।
আচ্ছা আচ্ছা যেটাই হোক, আসলে আমি আসলে সত্যি কথা বলতে যে আমি যদি বলি যে না আমি জানি না, কথাটা বলতে ভুল হবে। আসলে আমি এই ব্যাপারটা নিয়ে কোনো কমেন্ট করতে চাচ্ছি না। তো আমি শুধু এতটুকু বলতে চাই যে দেশের চেয়ে আমার মনে হয় ক্রিকেটটা বড় হওয়া উচিত। আমরা যে যার সাথেই খেলি, যার সাথে আমাদের যে সম্পর্ক থাকুক, আমরা তো ক্রিকেটটাকে আমরা সবার আগে রাখবো এবং ক্রিকেটটাকে একটা ক্লিন একটা ইমেজ রাখার জন্য আমাদের যা যা করা দরকার আমাদের সব করা উচিত।
আরেকটা দৃশ্য মানে সোশ্যাল মিডিয়াতে বেশ ভাইরাল হয়েছে। আমিনুল ইসলাম বুলবুল, আমাদের ক্রিকেট বোর্ড প্রেসিডেন্ট এবং এসিসির সঙ্গে আছেন তিনি, সালমান আগাকে একটা প্রাইজ মানে প্রাইজের ট্যাগ দিচ্ছিলেন, মানে প্রাইজ গিভিং এর ইয়ে দিচ্ছিলেন এবং সালমান আগা সেটা ছুঁড়ে ফেলে দিলেন। আপনি সেটা দেখেছেন এবং এই জিনিসটা তখন কি মনে হচ্ছে?
না, সত্যি কথা বলতে আসলে আমরা দেখিনি, কারণ কি সরি, যেটা হচ্ছে আমাদের প্রাইস ডিস্ট্রিবিউশন অনেক লেট হয়ে যাচ্ছিলো। তো আমাদের ম্যাচ রেফারিও লেট নাইটে ফ্লাইট ছিল, সেও চলে যাবে, আমাদের পরের দিন ফ্লাইট ছিল। আমরা আমাদের ট্রফিটা কালেক্ট করেই আমরা আসলে কিন্তু সত্যি কথা আমরা স্টেডিয়াম লিভ করি। দেন হ্যাঁ, সোশ্যাল মিডিয়াতেও আমি জিনিসটা দেখছি, আসলে সোশ্যাল মিডিয়াতে দেখার পর আসলে এটাতে আমাকে মন্তব্য করা ঠিক না। ঘটনাটা কতটুকু কী হয়েছে না হয়েছে এটা আসলে বলতে পারবো না। তবে যতটুকু দেখেছি দেখতে খুব দৃষ্টিকটু লাগছে। আমার মনে হয় এইসব জিনিসটা আমাদের অচেতন মনে হলেও আমাদেরকে এই জিনিসটাকে একটু ফোকাস করা উচিত, আমাদের কন্ট্রোল করা উচিত ফর the cricket.
আপনি যখন মাঠে আম্পায়ারিং করছিলেন, পাকিস্তান 113 রান ছিল এক উইকেটে এবং ইন্ডিয়া একটু চাপে ছিল, সেখান থেকে পাকিস্তান 140-46 রানে অল আউট হয়ে গেল। আসলে আপনি তো কাছ থেকে দেখলেন, মানে ইন্ডিয়া কি এমন প্রেশার ক্রিয়েট করলো পাকিস্তানের উপর যে পাকিস্তান এমন কলাপসটা করলো, এবং সেখান থেকে আপনি যদি কখনো বাংলাদেশ টিমের কোনো প্লেয়ারের সঙ্গে কথা হয়, কোন সাজেশনটা দিতে চাবেন বাংলাদেশের ক্রিকেটকে যে এই সিচুয়েশন থেকে এভাবে চাপ ক্রিয়েট করে প্রতিপক্ষকে মানে ম্যাচে ফিরিয়ে আনা, মানে নিজেদের ম্যাচে ফিরিয়ে আনা যায়?
আসলে দেখেন এটা তো প্লেয়ারদের পার্ট, তবে আমি আমার জায়গাতে আসলে তারা যে লেভেলে ক্রিকেট খেলেছে, আমার ক্রিকেট ক্যারিয়ারে আমি কখনো ওই লেভেলে ক্রিকেট খেলি নাই। বাট আমি যতটুকু বুঝতে পেরেছি India Pakistan final match, India শুধু তাদের প্রসেসটা মেনটেন করে গেছে এবং তাদের হয়েছে কি, তারা এখন এমন একটা লেভেলে আছেন, তাদের বিশ্বাসের জায়গাটা, কনফিডেন্স জায়গাটা অনেক বেশি। এবং আমার কাছে দেখে মনে হচ্ছে সূর্যার কুমারের যথেষ্ট কনফিডেন্স ছিল, সে পাকিস্তান যদি যেই রানটাই করুক তার মানে উইকেট ভালো, আমাদের রান চেস করার মধ্যে অ্যাবিলিটি থাকবে। তারা তার প্রসেসটা মেনটেন করেছে এবং আর পাকিস্তানে আমার কাছে মনে হয়েছে তাদের খেলার শুরুতে একটা টার্গেট ধরেন, আমার কাছে মনে হচ্ছে তাদের খেলাতে টার্গেট করেছিল 160 বা 170। যখন তারা খুব ভালো সিচুয়েশনে ছিল তো হয়তো হয়তো তার টার্গেটটা চেঞ্জ করে ফেলেছে, তারা তো ক্লোজ টু 200 আর মোর দেন 200-এ তারা টার্গেট করেছে। এতে হয়েছে কি, পরের প্লেয়ারদের প্ল্যানিংটা একটু হলো চেঞ্জ হয়েছে, তখন তারা বেশি শর্টস খেলতে গেছে, যেটা পাকিস্তানের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে এবং ইন্ডিয়ার জন্য সেটাকে পজিটিভ দাঁড়িয়েছে, ইন্ডিয়া এখানে সাকসেস হয়েছে। আর আমি কোনো ন্যাশনাল টিমের প্লেয়ারদেরকে আমি কখনো কোনো অ্যাডভাইস মানে ওইভাবে দিতে চাই না, কারণ আমি মনে করি তারা যে লেভেলে ক্রিকেট খেলছে ওই লেভেলে আমি কখনো ক্রিকেট খেলি নাই, সো আমার ওই যোগ্যতাটা নাই। বাট আমি এতটুকু বলতে পারি ক্রিকেট একটা আনসার্টেন গেম, যে কোনো সিচুয়েশনে যে কিছু কিছু হতে পারে। আর আমাদের কিছু খুব বাজে অভিজ্ঞতা আছে, আমরা সাডেনলি ক্লপস করি বা আমরা হঠাৎ বকডাউন হয়ে যাই। আমার মনে হয় এই জায়গাটা একটু কাজ করলে আর ক্রিকেটিং নলেজটা যদি আমরা আরেকটু ডেভেলপ করি, নলেজ বলতে কিন্তু আমি আপনার পড়াশোনার নলেজ বলতেছি না, ক্রিকেটিং মানে ক্যালকুলেশন নলেজটা যারা ডেভেলপ করে, নিজের প্রতি বিশ্বাসটা যদি আরেকটু আমরা বাড়াতে পারি। আসলে দেখেন সব কিছু কিন্তু আপনার কোয়ালিটি যতটুকু আছে তার চেয়ে যদি আপনার কনফিডেন্স বেশি থাকে, কোয়ালিটিকে আপনাকে বাড়ায় দেয়। আমার মনে হয় আমাদের নিজেদের বিশ্বাসটা একটু বাড়ালে আমাদের ক্রিকেট পারফরমেন্সটা আরও সুন্দর হবে।
শেষ কোশ্চেন, আপনি যখন ডিসিশন দেন সেক্ষেত্রে শাহিন আফ্রিদি থাকে, বুমরা থাকে, কখনো কখনো ডিসিশন তাদের পক্ষে যায় না, সেটা তো মাঠে আমরা দেখি। মাঠের বাইরে যখন প্লেয়ারদের সঙ্গে আপনাদের দেখা হয়, বুমরা বা আফ্রিদিটাকে আপনাকে বলেন যে এটা আপনি আউট দিলেও পারতেন বা এটা আউট হলেও পারতো, এরকম কোনো কনভারসেশন হয় কিনা আপনাদের মাঝে?
আসলে মানে আমি সত্যি কথা বলছি, বড় প্লেয়ার যারা, বড় টিমে বড় প্লেয়ার যারা, তারা খেলার মাঠের ভিতরে জিনিস কখনো মাঠের বাইরে আনে না। আপনি যদি 3টা 4টা বাজে ডিসিশনও মেক করেন, ওরা এন্ড অফ ডেতে আপনাকে বলবে যে ওয়েল ডান, ভালো করেছো। ওরা কিন্তু কখনো এটা নিয়ে আসে না। কারণ কি দেখেন, ডিআরএস আসার পর এটা কিন্তু আম্পায়ারদের সবচেয়ে বেশি হেল্প হয়েছে। আমার ফাইনালে 2টা রিভিউ আমার এগেনস্টে গিয়েছে, খেলার ভিতর কিন্তু কোনো এফেক্ট করেনি। ডিআরএসে কিন্তু 2টা কারেক্ট হওয়ার পরে ডিসিশন যেটা সেটা হয়েছে, তো এফেক্ট করেনি। তো এতে হয় কি, এরা বেসিক্যালি দেখে যে আমি কতটুক খেলাটাকে কন্ট্রোল করলাম। আজকে ধরেন যে শাহিন আফ্রিদি একটা বল করার পর সূর্য কুমারের বিট হওয়ার পর আফ্রিদি যে সূর্য কুমার একটা ব্যাড কমেন্ট করলো, ওইটা নিয়ে আপনার কথা বলবে, তুমি কেন এখানে হস্তক্ষেপ করো নাই। সো আপনি যদি ওই কন্ট্রোলটা যদি আপনি ভালো রাখতে পারেন, তাহলে আপনার ডিসিশন নেওয়ার খুব একটা এখন কিছু ডিসিশন আছে, মনে করেন যে টিভি অ্যাম্পে যদি আপনি মনে করেন যেটা আউট সেটা not out দিলেন, বা মনে করেন একটা ভাইটাল মোমেন্ট একটা হোয়াইট বল ছিল, হোয়াইট আপনি মিস করে গেছেন, বা একটা বিমার ছিল, বিমান মিস করে গেছেন।
এইসব ছোট ছোট ব্যাপারগুলো আসলে যদি যখন ঘটে, অ্যাক্সিডেন্টই যখন ঘটে যায় বা আম্পায়ারের মনের অজান্তে যখন ঘটে যায়, তখন এটা একটা নিউজ হয়ে যায়, তখন ওইটাকে আপনাকে অনেকদিন ক্যারি করতে হয়।
শেষ একটা কোয়েশ্চেন, আপনি খুব ভালোভাবে আগাচ্ছেন এবং বাংলাদেশের সব আম্পায়ার ভালোভাবে আগাচ্ছে, আপনি কি সোশ্যাল মিডিয়া ইউজ করেন?
100% ইউজ করি।
আচ্ছা, সোশ্যাল মিডিয়ার প্রশ্নটা থেকে আসি। আপনারা যখন ভালো করেন তখন খুব ভালো ভালো কমেন্টস পান, কিন্তু যখন কোনো একটা ডিসিশন আপনারা ভুল দেন, ইন্ডিয়া হোক, পাকিস্তান হোক, বাংলাদেশ হোক, ইভেন আপনার নিজ দেশের মানুষই আপনাদের নিয়ে হাসি ঠাট্টা করে। তো এই জিনিসগুলো আপনারা কিভাবে দেখেন? এইসব ট্রলিং বা নেতিবাচক কমেন্টগুলো আপনারা কিভাবে হ্যান্ডেল করেন বা আপনাদের মধ্যে কোনো আলোচনা হয় কিনা?
আসলে দেখেন, আমি আমার হয়তো ছোটোকাল থেকে আমার একটা অভ্যাস করেছি, আমি কোনো কিছু নেতিবাচকভাবে দেখি না। আমি ভালো করলে যেমন মানুষ আমাকে নিয়ে প্রশংসা করে, আমাকে রেসপেক্ট করে, আমি খারাপ করলে অবশ্যই তারা আমাকে নিয়ে কমেন্ট করবে। হ্যাঁ, তবে হ্যাঁ, কিছু কিছু কমেন্ট আছে যেটা আপনাকে ছেড়ে আপনার ফ্যামিলিতে চলে যায়, তখন জিনিসটা খুব আমরা হার্ড হই। আর আমি বিশ্বাস করি যারা আমাদের নিয়ে কমেন্ট করেন, মনে করেন বাংলাদেশ এগেনস্টে একটা ভুল ডিসিশনে বাংলাদেশ হেরে গেল, তারা কিন্তু বাংলাদেশকে ভালোবেসে কমেন্ট করে। তো আমার চেয়ে মনে হয় একটা মুকুলের চেয়ে একটা বাংলাদেশ অনেক বড়, তো তার কমেন্ট করে সেই রাইটটা আছে। তবে আমি শুধু একটা জিনিস বলবো, যদি সম্ভব হয় তাহলে গঠনমূলক কমেন্টগুলো করবেন। আপনি ফ্যামিলি নিয়ে কমেন্ট করার আসলে এই জায়গাটা আমি প্রচণ্ড আপত্তি। আর সেকেন্ড থিং, কিছু লোক আছে যাদের কাজ হচ্ছে কমেন্ট করা, তারা একবার একবার চিন্তা করে দেখবেন আপনি সকাল থেকে রাতে ঘুমের আগ পর্যন্ত সবগুলো ডিসিশন কি আপনি কারেক্ট নিয়েছেন, সবগুলো কি পদক্ষেপ যদি কারেক্ট নিয়েছেন। আপনি যদি সবগুলো পদক্ষেপ কারেক্ট নিয়ে থাকেন তাহলে আমি বলবো আপনি আমার 24 ঘন্টা গালি দেন। যদি আপনি সবগুলো পদক্ষেপ কারেক্ট না করে থাকেন তাহলে আপনি আমাকে চিন্তা করে গালি দেন।
Thank you, thank you so much.
Thank you, thank you.
Thank you.